সাতজন মৃত লোক, তারা ছয়শো চল্লিশ পৃষ্ঠা একটা ইফতার পাঠাইছে। তারা জানে না একটা সরকার পতন হলো কেন। আমার কথাটা ভুল বুঝবেন না, একটু ভালো করে বুঝতে চেষ্টা করেন। অবশ্য ইফতার চাওয়া পাওয়া নিয়ে যে অবস্থা, তাতে কথা শুনবেনই বটে। একত্রিশ দফা এটা জনগণ কৃত গৃহীত, সকলেই আগামী রাষ্ট্রটা এটা দেখতে যেমন চায় তেমনই একত্রিশ দফা অর্থাৎ রাষ্ট্র মেরামত। এখন এই সরকার যখন একত্রিশ দফায় সন্তুষ্ট লাভ করতে পারছে না, তখন আমার মনে হয় এখন আমাদের এক দফাই ভালো। আমরা একত্রিশ দফা দিয়েছিলাম ফ্যাসিবাদের পতনের মাধ্যমে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন। তাহলে আপাতত একত্রিশ দফার কথা বাদ দেই, কারণ একত্রিশ দফা জনগণের কাছে গৃহীত হয়েছে। এটা বাস্তবায়ন করতে গেলে একটি নির্ঝঞ্ঝাল একটা নির্বাচিত সরকার দরকার, বিশেষ বিতর্ক। এই এক দফা অর্থাৎ সুষ্ঠু এবং অবাধ নির্বাচনটা কবে হবে আমরা পরিষ্কার করে ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে জানতে চাই। অনেক কিছু হচ্ছে, উনি কিছুই জানে না, কিন্তু জনগণ তো বিশ্বাস করে না উনি কিছু জানে না। নতুন রাজনৈতিক দল গঠন ও করার করে, কিন্তু আপনার মন্ত্রিসভার উপদেষ্টা মন্ডলীর উপদেষ্টারা, আপনার পিএস, তারা প্রশাসনের মাধ্যমে এই দলকে হৃষ্টপুষ্ট করার জন্য চেষ্টা করছে। তাহলে আপনি নিরপেক্ষ থাকলেন কেমনে? আপনি যদি পক্ষপাতিত্ব করেন তাহলে আমরা তো জনগণকে নিয়ে একটাই পক্ষ হব একটা নির্বাচনের জন্য, এবং একটা পক্ষ হওয়ার পর যখন রাস্তায় নামবো পারবেন তো সামাল দিতে? সকলের পরিশ্রমের ফসল, হাজারো হাজারো মানুষের রক্ত, অনেক মা বোন খুন ধর্ষিত, অনেকে কই এই বিভৎস ষোলো বৎসরের কাহিনীর ইতিহাসের সমাপ্তি এগারো দিনের লড়াইয়েতে হয় না। তারপর সর্বশেষ এগারো দিন ছাত্ররা যে আন্দোলন করেছে, আমরা তাদেরকে সক্রিয়ভাবে সমর্থন করছি, সফল করার জন্য যা যা করার তাই করছি। এর কৃতিত্ব তাদেরকেই দিচ্ছি, আমরা কোনো কৃতিত্ব চাই না। সুতরাং তারা কৃতিত্ব সন্তুষ্ট না, এখন তারা কর্তৃত্বে সন্তুষ্ট। তারা দেশ চালাইব, ইতিমধ্যেই তো ফ্ল্যাগ উড়াইছে, আরো উড়াইব, উড়াক। একটা নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে জনগণ যদি আপনাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে, নিরাপদ মনে করে, আমাদের তা আপত্তি থাকার কথা না। কিন্তু বেসামালের মতো কথাবার্তা না বলা ভালো। আপনারা যেসব কথা আমাদের সম্পর্কে বলেন, আমাদের ছেলে মেয়ে না, আমাদের নাতিদের বয়সও আপনাদের চেয়ে বেশি। সুতরাং কথাবার্তা সংযত থাকলে সমস্যা নেই, ঠিক না? আপনি আপনার কথা বলেন, আপনি বিএনপিকে শত্রু ভাবেন কেন? বিএনপিকে আপনারা শত্রু ভাবে না। এবং যে ধরনের কথাবার্তা বলেন, আপনাদেরকে বিএনপি গণায় নাই কিনা তার পরবর্তী পর্যায়ে বুঝবেন, এখন বুঝবেন। কথা না বলে পারি নাই, কারণ এই ধরনের উদ্ধত্ত কোনো কথা শেখ হাসিনাকেও ছাড়ি নাই, ফ্যাসিস্ট হাসিনাকেও ছাড়ি নাই। কারণ দেশটা আমরা স্বাধীন করেছি। সরকার পতন, সরকার আসে, সরকার পতন হবে। আর আমরা একটা দেশ স্বাধীন করি, আমি এত উচ্চ গলায় এত অহংকার নিয়ে কথা বলি না। আর একটা সরকার পতন করছে, আমরা তো অনেক সরকার পতন করছে, কিন্তু আমাদের মধ্যে তো এরকম অহংবোধ আসে।